বাপ মারে অন্তত বলতে পারবো না আমি কি কাজ করি না করি।
এই যদি দেশে থাকতাম, চাইতে ডাল ভাত খাইতাম বাপ মার সাথে করে, সেটাই ভাই খুব সুখের কপাল ছিল।
ভাই আপনারা যে খালি বিদেশ বিদেশ করেন, সাদের বিদেশ, এই যে রোদ, এই রোদ শুরু হয় সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত। 6 মাস হয়েছে বিদেশ আইছি। এই বিদেশের মাটিতে আমাদের দেখার কেউ নেই, দুই চারটে বাঙালি আছে, এই মালিকের 10-12 জন লোক আছে, মানে 2 কিলো 3 কিলো পর পর একটা করে লোক রাখা আছে। এই যে গাছ দেখতেছেন না, এখানে কিন্তু আপনার আমাদের দেশে বাংলাদেশে যে বাদাম গাছ হয়, এটা কিন্তু বিদেশি বাদাম। মরুভূমির ভিতরে লক্ষ লক্ষ মনে করেন হাজার হাজার বাদাম গাছ এভাবে হয়ে রয়েছে, কিন্তু এটার যে বাদাম গাছটা মারা গেছে, বাদাম ধরবে না, সেটা আমাদের তুলতে হয় সারাদিন। প্যান্ট পরে থাকতে পারি না ভাই, চুলকাইতে চুলকাইতে শেষ, তাই একটু লুঙ্গি পরা কাজ করতেছি। কি কারণে? দেশে বাপ মা আছে, টাকা পাঠাইতে হইব। তো ভাই আমার মনে হয় 4 লাখ 4.5 লাখ টাকা খরচা করে বিদেশে না আইসা দেশে একটা কিছু করেন, অনেক ভালো থাকবেন। এই দেখেন, আপনারা আবার করবেন না যে এই যে গাছটা দেখছেন, বাংলাদেশে গাছ হয় কিনা আমার জানা নেই। এই গাছের একটু ছায়া একটু দরকার আমাদের, তাই একটু ছায়া পাই। তারপর একটা দেখাইতেছি ভাই, এই দেখেন আমার এক বাঙালি ভাই কাজ করতেছে, ও আবার নতুন আইছে অবশ্য, ও হচ্ছে আমাদের বিষয় কম বোঝে, কাজ করতেছে আর কান্না করতেছে ভাই। বিশ্বাস করেন, এই যে বালু, এই যে বালু ভাই, এত তাপ, এত তাপ ভাই, সহ্য করতে পারি না ভাই, একদম সহ্য করতে পারি না। আর যদি এই কষ্টের কথা বাপ মারে বলি, বাপ মা কান্না করবো ভাই। এই জন্য কান্না করার জন্য বাপ মারে কিছু বলি না। কেন বলি না ভাই জানেন? আইছি তো ভাই বিদেশ, খুব কষ্ট করে আইছি ভাই, অনেক টাকা পয়সা নষ্ট করে আইছি। তাই ভাই চিন্তা করলাম যত কষ্টই থাকি বাপ মারে অন্তত বলতে পারবো না আমি কি কাজ করি না করি, ভিডিও কলে কথা কইতে পারি না ভাই। তো ভাইয়ের সাথে একটু কথা বলাই দেবো, ভাই কি বলে, ও আবার চলে যেতে চাচ্ছে, বাংলাদেশে ফেরত যাবে। তা আমি বুঝাচ্ছি ভাই আইসেন কষ্ট করি, ফেরত যাওয়ার দরকার নেই, আসেন একটু ভাই, অনেক গরম ভাই, অনেক গরম। ও ভাই এই যে কাজ করতেছেন, এই যে কাজ করতেছেন আপনি,
হ্যাঁ ভাই,
আপনি তো আইসেন নতুন, তো আইসি কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ
বাংলাদেশ থেকে তো অনেক মানুষ বিদেশ বিদেশ করে,
ভাই কি কব দুঃখের কথা, এত টাকা পয়সা খরচ করে শখ করে বিদেশ আসলাম যে একটু সুখের আশায়, যে বাপ মা সবাই সুখে থাকবে বিদেশ গেলে পারে। এখন ভাই দেখতেছি বিদেশ আসার চাইতে না আসাই ভালো ছিল। এই যদি দেশে থাকতাম চাইতে ডাল ভাত খাইতাম বাপ মার সাথে করে, সেটাই ভাই খুব সুখের কপাল ছিল। আর এক দালালের হাতে ধরে আইছি ভাই, সে দালাল এসে এই মরুভূমি ফেলা দিয়ে গেছে, কোনো খোঁজ নাই, এখানে কোনো গোসল নাই, খাওয়া নাই, ভালো মতো ঘুম পাড়ার জায়গা পাইনি। আর মালিকের থেকে মাস গেলে বেতন চাইলে পারে কয়, এই বেটা কাম কর, বেতন কিসের? ভাই এই জ্বালাই আছি ভাই।
ভাই এই ভাই হচ্ছে নতুন আইছে, আমি তো প্রায় 7-8 মাস হয়ে গেছে মানিয়ে নিতে পারছি মরুভূমির ভিতরে, কিন্তু এই ভাই কোনোভাবে মানতে পারতেছে না। এই ভাই একই কথা যে দরকারের দেশে যায় মনে ভ্যান চালা খাবো। তাই মরুভূমির ভিতরে আমরা এই গরম, এই যে গরম, গরমের ভিতরে কাজ করা সহ্য করা যায় না, তার ভিতরে কাজ করা লাগে, তা 12 ঘন্টা ডিউটি। এর ভিতরে আবার কথা আছে পানি খাওয়া লাগে কই, ওই নদীতে যাওয়া লাগে, ওই মনে করেন আমাকে মালিকরা একটু খাবার দিয়ে যায়, সে খাবার আমাকে হয় না। তারপরও মনে করেন চেষ্টা করি যে বাপ মা যেন সুখী থাকে, ফ্যামিলি যেন সুখী থাকে। এজন্য এই মরুভূমিতে কামে আইছি। দেখেন এই আশেপাশে, আপনারা হয়তো বিশ্বাস করলে করবেন না, এই আশেপাশে দেখেন কেউ নেই। যদি মারাও যায় এই দুইজন মানুষ মারা আবার 3 কিলো 4 কিলো দূরে। হ্যাঁ তো ভাই আমরা একটু ওই হনে যাই একটু রেস্ট নিই, সামনে যে একটু রেস্ট নিই, তারপরে আবার আইসি একটু কাম করবো না। তবু রোদ সমস্যা নেই। তারপর ওই জায়গায় একটু মনে করেন আসেন, আপনার খারাপ লাগতেছে, আসেন।
আমার মনে চাচ্ছে ভাই আমি আজকেই আমি দেশে চলে যাই।
ভাই আসলে কি করবেন কন, আসলে আইসি এই প্রবাসে, এখন এই প্রবাসে আসি তো যাওয়া যায় না ভাই। হ্যাঁ তো ব্যাপারটা হয়েছে ভাই, আপনাদের সাথে আসলে এই জিনিসগুলো একটু শেয়ার করি এই কারণেই যে আপনারা চেষ্টা করলে কিন্তু বাংলাদেশে থাকি অনেক কিছু করতে পারেন। হ্যাঁ অনেক কিছু করতে পারেন। কারণ ভাই এই যে 4 লাখ 5 লাখ টাকা খরচা করাইছি, এই দেখেন এই মরুভূমিতে দেহার কেউ নেই ভাই, বিশ্বাস করেন দেহার কেউ নেই। কিল্লিগা আমাকে দেশে বাংলাদেশে তা মনে করেন একজনের বিপদ হলে আরেকজন আগে যায়, এখানে কেউ নেই ভাই। আপনি মারা যাবেন কেউ আপনার দেখবো না, কেউ দেখতেও আসবো না। তো ভাই আপনি কি সিদ্ধান্ত নিলেন, আসলে থাকবেন না চলে যাবেন?
ভাই, আমি আর থাকবো না ভাই, আমার আর সহ্য হচ্ছে না
তারপর আমি বাইরে চেষ্টা করে রাখার চেষ্টা করবো, কারণ এত টাকা খরচা করে আইছে, এটা খুবই খারাপ, চলে গেলে তো ভাই সবই শেষ হয়ে গেল। তো ব্যাপার হয়েছে ভাই আমরা এখন দুই ভাই একটু এই জায়গাটা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার কাজ শুরু করব। তো ভাই এই জায়গায় একটু বসি।
ভাই। বসে আর কি করব ভাই, বাড়ির কথা মনে হলে ভাই সেই কান্না আছে।
ভাই এই যে রোদ, এই রোদটার আমরা মনে করি কি জানেন, এই রোদটারে মনে করি আমাকে আশীর্বাদ। রোদ ছাড়া কিছু দেখি না ভাই, ঠান্ডা পড়া রোদ দেখেন, হায় রে গরম,
সারাদিনে এক পরিমাণ যে কোনো জায়গায় ছায়াই যায় বসবো ভাই, আশেপাশে গাছ গাছালি কিচ্ছু নেই।
ছায়া নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম মরুভূমি, একদম মরুভূমি। এখানে আবার সাপের ভয় আছে ভাই, বিশ্বাস করেন, এত বড় বড় সাপ এর ভিতর শুয়ে থাকে। আমরা লাড়তে গেলে মনে করেন কামড় দিতে আসে, আমরা অনেক ভয় পাই ভাই। হ্যাঁ, তার ভিতর আতঙ্কের ভিতর থাকি যে আইসি প্রবাসে টাকা কামাইতে, দেখা যাক কি হয়। ভাই এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আমরা বাংলাদেশ থেকে বিদেশে যাই, কি কষ্টটা করি, তাই আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটি বানালাম। সবাই হচ্ছে আমাদের ভুল বুঝবেন না, আপনাদের ভালোর জন্য ভিডিওটি বানাইছি। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন।
কিন্তু বিদেশ আসলে একটু চিন্তা ভাবনা করে ভালো কোম্পানি দেখে অবশ্যই বিদেশে আসবেন। যাত্রার কথায় হুট করে বিদেশ আসার সিদ্ধান্ত নেবেন না, টাকা পয়সা জমা দেবেন না। এটাই ভাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া এবং আবদার।
সবাই ভালো থাকবেন।